নমস্কার দেখুন থেকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আর্জিকর মেডিকেল কলেজ কে নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিবাদপত্র এবং আমাদের চিঠিপত্র পত্র পাঠিয়েছে আরজিকর মেডিকেল কলেজে বর্তমান যিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আছেন তার নেতৃত্বে একটা বড় চক্র কাজ করছে সেখানে মৃতদেহর দুর্নীতি থেকে শুরু করে অর্থাৎ মৃতদেহকে পরিবারের পারমিশন না নিয়ে তাকে ব্যবহার করা থেকে শুরু করে সব থেকে গুরুত্বপূর্ণ যেটি পাবলিক হেলথকে হ্যাম্পার করছে তা হচ্ছে মেডিক্যাল ওয়েস্টেজ যেটাকে বলে বায়ো ওয়েস্ট আমরা যাকে বলি যার সুনির্দিষ্টভাবে ডিসপোজ করা উচিত যাকে সেই বায়ো ওয়েস্টেজ কিন্তু ডিসপোজ না হয়ে আবার মার্কেটে চলে যাচ্ছে আমরা এরকম বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে মহামান্য আদালতের সামনে এসেছি যে এর একটা সুরাহা করার জন্য কারণ পশ্চিমবঙ্গের এত মানুষের দশ কোটির উপরে মানুষ সেই মানুষের লাই পুলিশ এর সাথে ব্যবহার করছে কারণ কারণিকাল করের যে মেডিকেল ওয়েস্ট তা ডিসপোজ না হয়ে কোথায় চলে যাচ্ছে এবং তারপরে সেটা যে কোন জেলায় গিয়ে কোন জেলা হসপিটালে ব্যবহার হবে কোন ব্যক্তি বা কোন জীবাণু কার দেহে প্রবেশ করবে বা অন্য ইনফেকশাস ডিজিজে জীবাণু প্রবেশ করবে কেউ বলতে পারে না তাই আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আদালতে শরণাপন্ন হয়েছি ছাত্রদের একাডেমিক ফান্ড ছাত্রদের একাডেমিক ফান্ড অন্য কাজে ব্যবহার করা হচ্ছে যে ফান্ড সাধারণত ছাত্রদের একাডেমিক কাজে ব্যবহার করার কথা টেন্ডার হচ্ছে কাটমানি ছাড়া কেউ পায় না এবং বিশেষ একটি কোম্পানিকে একটি কোম্পানি জি করে মনে রাখবেন ল্যাবও তৈরি করে পর্দাও সাপ্লাই করে সেই পায় অন্য কেউ পায় না যদি জি করে পর্দা দিতে হয় সেই কোম্পানি পাবে আবার জি করে যদি কোনো ভালো অ্যাডভান্স ল্যাব তৈরি করতে হয় সেই কোম্পানি পাবে দ্বিতীয় কোনো কোম্পানি পাচ্ছে না এভাবে কম দামি যে সেম মেশিন অন্য মেডিকেল কলেজ যে টাকায় কিনেছে আরজি করে তার থেকে অনেক বেশি গুণ টাকা দিয়ে সেই সেম মেশিন সেম মডেল কেনা হয়েছে আমরা তারও তথ্য প্রমাণ মহামান্য আদালতের কাছে জমা দিয়েছি আমাদের লিগাল ডিপার্টমেন্টের কনভিনার লোকনাথ চ্যাটার্জি আছেন আমাদের তরুণ তরুণজ্যোতি তিওয়ারি আছেন এবং আমাদের সহস্র সহস্রাংশুদা আছেন এরা সকলে মিলে এই বিষয়টি দেখছেন এবং তার সাথে আরজিকর হসপিটালের যিনি প্রিন্সিপাল আছেন যাকে বারবার ট্রান্সফার করে দিয়ে দেওয়া হলেও বা ওখান থেকে তার পথ থেকে সরিয়ে দেওয়া হলে উনি কোন জাদু বলে আবার ঠিক আগের জায়গায় চলে আসে ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ভিজিলেন্সে কাছে সরকারের কাছে গেছে এমনকি আমরা কেন্দ্রীয় এজেন্সির কাছে গেছি কেন্দ্রীয় এজেন্সি হয়তো সরাসরি এই মামলায় ঢুকতে চাইছে না তাই আমরা আদালতে শরণাপন্ন হয়েছি আদালত নির্দেশ দিক কেন্দ্রীয় এজেন্সিকে এবং সেই কেন্দ্রীয় এজেন্সি যেন তার বিরুদ্ধে কারণ স্টেট আমাদের কোনো নেবে না আর এই যে সন্দীপ ঘোষ যিনি দায়িত্বে আছেন এখন মেডিকেল কলেজে একে একসময় ডিমোশন দেওয়া হয়েছিল ডিমোশন করার পর এই বিষয়গুলো সামনে এসেছিল সেই জন্য রাজ্য সরকার ডিমোশন দেয় কিন্তু রাজ্য সরকার ডিমোশন দেওয়ার পর আবার কোন জাদুকাঠি বলে সে আবার নিজের জায়গায় ফিরে এসেছে তার বিরুদ্ধে তদন্তও হয়নি তদন্ত তাকে নিরপেক্ষ মানে তদন্ত নিরপেক্ষ তদন্ত তাকে ক্লিন চিট দেয়নি তা না দেওয়া সত্ত্বেও তাকে এভাবে ফিরিয়ে আনা হয়েছে তাই সাধারণ মানুষের চুরি আমারই তৃণমূল আমলে হবে না এটা আমরা ধরেই নিয়েছি যে হবে যেমন ইউনিভার্সাল ট্রুথ আছে আমরা ইংরেজিতে পড়তাম হ্যাঁ তো সেরকম চুরিটা হচ্ছে তৃণমূলের ইউনিভার্সাল ট্রুথ তৃণমূল আর চুরি সমর্থক কিন্তু আমরা সবথেকে বেশি চিন্তিত হচ্ছে বায়ো ওয়েস্ট তার যে মিস এবং ঠিকমতো ডিসপোজ না করা কালকে আপনি যদি কোনো একটা ভ্যাকসিন নিতে যান বা টিচেনাসের একটা ইঞ্জেকশন নিতে যান সেই সিরিজটা যে কর থেকে ইউজ হওয়া নয় আপনি কিন্তু জানতে পারবেন না আপনার এবং আপনার পরিবারের ইনক্লুডিং আমাদেরও সকলের পরিবারের লাইফ রিস্ক এর উপর নির্ভর করছে তাই আমরা মহামান্য আদালতের স্মরণাপন্ন হয়েছে আমাদের তরুণ জ্যোতি তিওয়ারি বিশেষভাবে এই মামলাটি দেখছেন এবং অন্যান্যরা যারা আছেন লিগাল ডিপার্টমেন্টের তারাও এর সাথে তাকে সহযোগিতা করছে আমাদের বিশ্বাস আমার বিশ্বাস যে মহামান্য আদালতের কাছে আমরা ন্যায় পাবো না না সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি নেওয়া সম্ভবও না কারণ বুঝতেই পারছেন এই সন্দীপ ঘোষের ডিমোশন হয়েছিল তারপরে কোনো তদন্ত ছাড়াই আবার তাকে তার জায়গায় ফিরিয়ে আনা হয় তার মানে ওনার পেছনে ওনার কোনো বড় মাঝি আছে যিনি নৌকা ভালো মতো চালিয়ে নিয়ে যান ওনার নৌকা আমি একটু অন্য প্রশ্ন করি অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল ভাতার কথা বলেছেন ওনার নিজের এলাকায় ডায়মন্ড হারবারে আর বাকি রাজ্যবাসী ভাতা পাইল না পাচ্ছে না সমস্যা হচ্ছে প্রবীণ ভাতা শুধুমাত্র ওনার এলাকায় সাংসদ বলে উনি প্রবীণদের ভাতা না তার থেকেও বড় প্রশ্ন অন্য এলাকায় পাচ্ছেন না কেন সেই প্রশ্নটা তো অবশ্যই আপনার লজিক্যাল প্রশ্ন কিন্তু তার থেকেও বড় প্রশ্ন এই যে ভাতার টাকা কত হাজার কোটি টাকা দেবে হিসেব হয়েছে তো আপনাদের তিরানব্বই কোটি টাকা এক বছরে উনি খরচ করবেন এর সোর্স কি কোথা থেকে আসছে টাকা উনি তো একজন সাংসদ আমার মতো তো মাসে তার অনারিয়াম হচ্ছে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা দিয়ে আপনি বছরে ইনকাম করে বছরে তিরানব্বই কোটি টাকা কিভাবে দিতে পারছে তারপরে ওনার বড় বড় কালচারাল প্রোগ্রাম হয় হলিউড আমাদের বলিউডের ইয়েরা আসে গায়ক গায়িকারা আসে বাৎসরিক একটা অনুষ্ঠান হয় সাংসদ মেলা হয় বস্ত্র বিতরণ করেন এগুলোতে তো পয়সা লাগে তাহলে এই পয়সাগুলো আসছে কোথা থেকে তাহলে কি এই যে অভিযোগ উঠেছে কয়লা পাচার গরু পাচার এবং আরো অন্যান্য চাকরি চুরি তার টাকা কি খরচ হচ্ছে এর পিছনে বক্তব্য রাখবেন কি করে উনি ওনাদের প্ল্যানিং সব চলছে একজন তিনি বলছেন যে সরকার যতদিন থাকবে রাজ্যে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই ভাতা আপনারা পাবেন একজন রাজনৈতিক ব্যক্তি যিনি সরকারের অংশ ছেন এটা কি কিভাবে দেখবেন আমা দেখুন আমরা ছোটবেলায় বিবেকানন্দ সেই গল্প অল্প বিদ্যা ভয়ঙ্করী এরা ওইরা বাইরে জানে না আমি যদি ওনার কথায় ধরে নি যে তিনমলি যদি ভাতা দেয় তাহলে ওনাকে বলুন না উনি তো লক্ষীর ভান্ডারে 500 টাকা করে দিচ্ছেন আর এসসি এসটি দেরকে 1000 টাকা করে দিচ্ছেন মধ্যপ্রদেশে দেখতে বলুন লাডলি बहना সবাইকে হাজার টাকা করে দিতে হয় টাকা ডবল দেয়া হচ্ছে বিজেপি সরকার বিজেপি সরকার এলে ভাতা বাড়বে কমবে না আচ্ছা শঙ্কর আড্ডো বলেছেন উনি উনি জ্যোতিপ্রিয় মল্লিককে থেকে একশো টাকাও নেননি কি বলবেন ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে জ্যোতিপ্রিয় মল্লিক তদন্ত চলছে আগামী দিনে সামনে চলে আসবে একটা হ্যান্ড রিটেন চিট পাওয়া গেছে তাতে উনি মেয়েকে সবাই মনে করছে বা তদন্তকারী সংস্থা মনে করছে যে চিট জ্যোতিপ্রিয় মল্লিকের নিজের হাতে লেখা এবং তার জন্য এক্সপার্টও আনা হচ্ছে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে সেই চিটে লিখেছেন যে মেয়েকে জ্যোতিপ্রিয় বাবু যে টাকা পয়সার অসুবিধা হলে দুজনের কথা লিখেছেন বাকিবুর রহমান আর শঙ্কর আড্ড তো যদি শঙ্কর আড্ডকে জ্যোতিপ্রিয় মল্লিক টাকা না দিয়ে থাকে তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে শঙ্কর আড্ড টাকা দেবেন এত বড় সমাজসেবিত শঙ্কর আড্ড নয় উনি টাকার জন্য জ্যোতিপ্রিয় বাবু কেন এদের নাম লিখ বাকি বুড়ের কাছে যে জ্যোতিপ্রিয় বাবুর টাকা ছিল বা আছে সেটা তো প্রমাণিত হয়ে গেছে আমাদের মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি

মমতা বন্দ্যোপাধ্যায়ের হাঁটু মাননীয় মুখ্যমন্ত্রীর হাটু মাঝখানে খুব খারাপ হয়েছিল আমরাও শুনেছিলাম রিপোর্ট পেয়েছিলাম মেডিকেল শুনেছিলাম যে ভালো নেই শারীরিক সুস্থতা কামনা করেই বলছি সম্ভবত উদ্দেশ্য ওনাকে করেই ওনার ভাইপো হয়তো বলছে যেন কথা বলার সময় একটু বুঝে শুনে কথা বলতে হয় কারণ কিছু সময় আপনাকে ফিরিয়ে দেয় উনি আমাদের বিরোধী দল থেকে বলেছিলেন যে ল্যাংচাতে ল্যাংচাতে যাচ্ছে তো ইতিহাস সবকিছু ফিরিয়ে দেয় সিবিআই কি অভিযোগ করেছিল সেটা আলাদা বিষয় কিন্তু বিষয় হচ্ছে তার জন্য কি তৃণমূল কংগ্রেস কে বা তৃণমূল কংগ্রেসের এই হারমাত জেহাদি বাহিনী কে সংবিধান কি অধিকার দেয় যে ইডি অফিসারদের মাথা ফাটাতে হবে কোনো ইডি অফিসারের বিরুদ্ধে কোনো সিবিআই এর এনকোয়ারি থাকতে পারে সিবিআই এর অভিযোগ থাকতে পারে সমস্ত কিছুই থাকতে পারে তাহলে তো তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে তো আরো বড় বড় অভিযোগ আছে তাহলে কি বাংলার মানুষের উচিত যে পুলিশের কাছ থেকে পার্থ চট্টোপাধ্যায়কে কেড়ে নিয়ে ওখানে মাথা ফাটানো তাহলে বাংলার জনগণ তাই করবে আগামী দিনে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে হারবে অভিষেক তৃণমূল দুজনেই আজকে বললেন কিন্তু শাহজাহারে একটা এত বড় ন্যাশনাল ইস্যু তৈরি হয়ে গিয়েছে সেই সম্পর্কে তাদের কোন বক্তব্য নেই দেখুন শেখ শাহজাহান আর কি ও তো বাংলাদেশ বর্ডার পার করার চেষ্টা করেছিল আমরা খবর পাচ্ছি এখন জানতে পারছি যে ওই এলাকাতেই ঘুরে বেড়াচ্ছে লেটেস্ট অবস্থান আমার মোবাইলে এসে গেছে লোকজন ওখানকারই লোকজন খবর দিচ্ছে এবং তারা তৃণমূলই করেন এবং মুসলিম তারা তারাই আমাদেরকে খবর দিচ্ছে যে শেখ শাহজাহানের অত্যাচারে তাদের জীবন অতিষ্ঠ তারা শেখ শাহজাহান জেলের ভেতরে যা সেখানকার মানুষরা চায় কিন্তু ভয়ে যেভাবে জোকে জমি পাট্টা দেওয়া জমি সরকারের দেওয়া জমি লুট করা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক সমস্ত ধরনের পাচার অনৈতিক কাজ এর সাথে শেখ শাহজাহানের মত যুক্ত এবং তার দলবল যুক্ত সেটা ভয়ে পাচ্ছে না তারা কুনাল বাবুকে বলি তাহলে তো ওনার পুলিশ যদি কোনো বিজেপি কর্মীকে ধরতে যায় ওগরা যদি পুলিশ কে মানুষ শতসপ্তে বাধা দেয় কোনাল বাবু মানবেন তো বা মানুষ কালকে শতসপ্তভাবে কোনাল বাবুকে দেখে যদি চোর চোর করে চিৎকার করে জুতো ছড়ে মারে কোনাল বাবু মানবেন তো শতসপ্ত জুতো চড়া বিলকিশ বেগম মামলা সিকিউর কোটে থাকফা এবং আবার যাদের জেল হয়েছিল তাদের যাদের মুক্ত দেওয়া হচ্ছে তাদের জেলে ফিরতে বলা হয়েছে কি বলবেন আদারতে লাই সবাইকে মানতে হবে মেনে চলতে হবে

এগুলো সব সমার্থক ইউনিভার্সাল ট্রুথ এদের জন্য তৃণমূল কংগ্রেস না না তাহলে সুনাম হবে কি করে এই যে তোলাবাজির মডেল গঙ্গাসাগরে তো শুধু বাংলার লোক আসে না গোটা দেশের মানুষ আসে গোটা দেশের মানুষ দেখতে পাবে সরকার কিভাবে তোলা তোলে আমরা একদিকে দেখি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশ সরকার ঢেলে সাজায় মানুষকে ফ্রিতে খাবার খাওয়ানো হয় গঙ্গাসাগরে উল্টো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি সরকার এন্ট্রি ফি নিচ্ছে সরকারের ভাড়ার তো শূন্য শেষ পর্যন্ত গঙ্গাসাগরের ভরসায় মা গঙ্গার ভরসাতেই সরকারকে থাকতে হচ্ছে মা গঙ্গায় বাঁচানো